জীবনে উন্নতি করতে চাইলে, জীবনে সফলতা অর্জন করতে চাইলে সব জায়গায় ব্যালেন্স করে চলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজের ক্যারিয়ার, পড়াশোনা, বন্ধুত্ব, সম্পর্ক, ভালো লাগা সব কিছুর মধ্যে ব্যালেন্স করে চলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ জীবনের প্রতিটা ক্ষেত্রে ব্যালেন্স করে চলতে পারলেই জীবনে যে কোনো ধরনের সফলতা অর্জন করা সম্ভব। ব্যালেন্স মানে হলো জীবনের প্রতিটি বিষয়কে সমানভাবে গুরুত্ব দেওয়া। কোনো একটা দিককে বেশি গুরুত্ব দিতে গিয়ে আরেকটা দিক যেন নষ্ট হয়ে না যায়। কোনো একটা বিষয়কে গুরুত্ব দিতে গিয়ে অন্য কোনো একটা বিষয় যেন গুরুত্বহীন হয়ে না পড়ে। যেমন ধরুন, আমাদের বর্তমান সমাজে ইয়াং জেনারেশনের মধ্যে যে সমস্যাটা দেখা যাচ্ছে তা হলো ক্যারিয়ার এবং পড়াশোনার মধ্যে ব্যালেন্স করতে না পারা। ধরুন, কেউ যদি শুধুমাত্র পড়াশোনা নিয়েই ব্যস্ত হয়ে থাকে, বাস্তব জীবনে এই পড়াশোনা কোথায় কাজে লাগে সেটা সম্পর্কে জানার চেষ্টা না করে, অথবা বাস্তব জীবনে এই পড়াশোনাকে কিভাবে কাজে লাগাতে হয় সেটা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন না করে, তাহলে সঠিক সময় আসলে সে তার স্বপ্ন পূরণ করার সুযোগগুলো হাতছাড়া করে ফেলবে। আবার ধরুন, কেউ যদি পড়াশোনাকে গুরুত্বপূর্ণ মনে না করে শুধুমাত্র ক্যারিয়ারকেই বেশি প্রাধান্য দেয়, তাহলে সে নতুন নতুন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে শেখার সুযোগ হারিয়ে ফেলবে এবং সফলতার রাস্তায় সে অনেক বেশি পিছিয়ে পড়বে। তাই পড়াশোনা এবং ক্যারিয়ার সমানতালে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেক বেশি জরুরি। আবার অন্যদিকে সফলতার পথে দৌড়াতে গিয়ে আমরা যদি সম্পর্কগুলো উপেক্ষা করি, তাহলে এক সময় একাকিত্ব আমাদেরকে ভেতর থেকে ভেঙে ফেলবে। আবার শুধুমাত্র সম্পর্ক নিয়েই যদি পুরোটা সময় কাটিয়ে দেই, তাহলে নিজের লক্ষ্য ও স্বপ্নগুলো পূরণ করাটা অসম্ভব হয়ে যাবে। তাহলে এখানে কি করণীয় বলতে পারেন? আমাদেরকে শিখতে হবে ব্যালেন্স অথবা ভারসাম্য। কারণ ভারসাম্য ঠিক না করতে পারলে জীবন থমকে দাঁড়াবে, অর্জনকৃত সব কিছু হারিয়ে যাবে। শুধু লক্ষ্য থাকলে আমরা যান্ত্রিক হয়ে যাই, আর শুধু সম্পর্ক থাকলে আমরা থেমে যাই। জীবন তো এগিয়ে যায় তখনই যখন এই দুটোই একে অপরের হাত ধরে সামনের দিকে এগিয়ে চলে। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তাদের সাথে সময় কাটানোর মানে হলো নিজের আত্মাকে এক মুঠো শান্তি উপহার দেওয়া। আর নিজের উন্নতির জন্য লড়াই করার মানে আপনি নিজের ভবিষ্যৎকে নিরাপদ করছেন। তাই আমাদের জীবনে এই দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ।
তাই সম্পর্কের জন্য সময় দেওয়া যেমন দরকার, তেমনি নিজের উন্নতির জন্য সময় বের করাটাও ততটাই গুরুত্বপূর্ণ। আবার সম্পর্ক, পড়াশোনা ও কাজের পাশাপাশি নিজের ভালো লাগার বিষয়গুলোর ওপরেও খেয়াল রাখতে হবে। কেবল কাজ বা পড়াশোনা করলে জীবন এগিয়ে নিয়ে যাওয়া যায় ঠিকই, কিন্তু মানসিক চাপ ধীরে ধীরে আমাদের ভেতরটাকে খেয়ে শেষ করে দেয়। এতে একসময় গিয়ে আমরা ক্লান্ত হয়ে পড়ি, নিজের ভেতরের চাঞ্চল্যকর আবেগটাকে হারিয়ে ফেলি। আবার আমরা যদি সবসময় শুধু আনন্দই খুঁজে বেড়াই, গান শুনি, সিনেমা দেখি বা শুধু আড্ডাতেই সময়গুলো কাটিয়ে দেই, তাহলে জীবনে আমরা কোনো দিন সফল হতে পারবো না। তাহলে সমাধান কি? সমাধান হলো ব্যালেন্স। সব কিছুর মধ্যে আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। কোনো একটা বিষয়কে খুব বেশি প্রাধান্য দিতে গিয়ে অন্য আরেকটা বিষয়কে গুরুত্বহীন করে ফেলা যাবে না। আমাদের শরীর সুস্থ রাখতে যেমন ব্যায়ামের প্রয়োজন, তেমনি ব্যায়ামের পরে শরীরকে রিফ্রেশ করতে বিশ্রামেরও প্রয়োজন আছে। তেমনি জীবনে উন্নতি করতে চাইলে এবং ভালো থাকতে চাইলে পড়াশোনা, সম্পর্ক আর নিজের ভালো লাগা সব কিছুর মধ্যেই সঠিক ভারসাম্য রাখাটা অনেক বেশি প্রয়োজন। তাই সব কিছুর পাশাপাশি নিজেকে রিফ্রেশ করার জন্য ভালো লাগার বিষয়গুলোকেও সময় দেওয়া জরুরি। মনে রাখবেন, ক্যারিয়ার আমাদের ভবিষ্যৎ গড়ে, সম্পর্ক আমাদের আবেগকে পূর্ণতা দেয়, আর ভালো লাগার বিষয়গুলো আমাদের ভেতরের শান্তি এনে দেয়। আমাদের এক দিক শক্তিশালী হলেও যদি অন্য কোনো একটা দিক দুর্বল হয়ে যায়, তাহলে আমরা জীবনে কখনোই সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো না। জীবন সুন্দর হয় তখনই যখন কাজের ব্যস্ততার মাঝেও প্রিয়জনদের জন্য সময় থাকে আর নিজের ভালো লাগার জন্য কিছুটা জায়গা থাকে। তাই সঠিকভাবে সব কিছুকে ব্যালেন্স করতে শিখুন, কারণ এটাই হলো জীবনের সুখ শান্তি আর সফল হওয়ার আসল চাবিকাঠি। কিন্তু ব্যালেন্স আসলে শুধু কাজ, সম্পর্ক বা শখের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের পুরো জীবনটাই এই ব্যালেন্সের ওপর দাঁড়িয়ে আছে। আমি আপনাদেরকে আরও একটি পয়েন্ট সম্পর্কে বলছি, যেগুলো আপনাকে জীবনে সঠিকভাবে ব্যালেন্স করে চলতে সাহায্য করবে। সবসময় শুধু কাজ করলে শরীর মন দুটোই ভেঙে পড়ে, আবার সবসময় শুধু বিশ্রাম করলে আমাদের অলসতা বেড়ে যায়। তাই পরিশ্রম এবং বিশ্রামের মধ্যে ব্যালেন্স করতে না পারলে জীবনে পরিবর্তন আসবে না।
সবসময় টাকা পয়সা খরচ করলে ভবিষ্যৎ নিরাপদ থাকে না, আবার খরচ না করলে, সব টাকা সঞ্চয় করলে জীবনের প্রয়োজনগুলো মেটানো যায় না। তাই আপনার উপার্জনকে জীবনের প্রয়োজনীয় কাজগুলোতে ব্যবহার করতে হবে। এখানেও আপনাকে ব্যালেন্স শিখতে হবে। এক ভাগ রাখতে হবে আপনার প্রয়োজনের জন্য, আরেক ভাগ রাখতে হবে আপনার আনন্দের জন্য, আর একটি ভাগ রাখতে হবে ভবিষ্যতের জন্য। দেখুন, একা থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সামাজিকতাও ততটাই গুরুত্বপূর্ণ। সবসময় মানুষের ভিড়ে থাকলে যেমন নিজেকে হারিয়ে ফেলবেন, ঠিক তেমনিভাবে সবসময় একা থাকলেও আপনাকে এই একাকিত্ব গ্রাস করে ফেলবে। তাই মাঝে মাঝে সবার সাথে থাকুন, গল্প করুন, আনন্দ করুন। আবার এর পাশাপাশি প্রতিদিন নিজের সাথেও কিছুটা সময় কাটানোর ব্যবস্থা করুন। এছাড়াও ডিজিটাল ও বাস্তব জীবনে ব্যালেন্স আনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবসময় ফোন অথবা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকলে আপনি বাস্তব জীবনে একা হয়ে যাবেন। আবার ফোন অথবা সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি দূরে সরে গেলেও আপনি অনেক সময় গুরুত্বপূর্ণ তথ্য ও সুযোগ মিস করতে পারেন। তাই প্রযুক্তিকে ব্যবহার করতে হবে, কিন্তু প্রযুক্তির দাস হয়ে যাওয়া যাবে না। প্রযুক্তির সহায়তা নিয়ে জীবনে সামনে এগিয়ে যেতে হবে। প্রতিদিন নিজের জন্য ও অন্যের জন্য কতটুকু সময় বরাদ্দ করেছেন, সেই সময়টার মধ্যেও আপনাকে ব্যালেন্স রাখতে হবে। সব সময় শুধু নিজের জন্য বাঁচলে আপনি পুরোপুরি স্বার্থপর হয়ে যাবেন। আবার শুধু অন্যের জন্য বাঁচলে নিজের ভেতরের শান্তিটাকে হারিয়ে ফেলবেন। তাই অন্যদের পাশে থাকার পাশাপাশি নিজের দিকটাও খেয়াল রাখতে হবে এবং অন্যদের যত্ন নেওয়ার সাথে সাথে নিজেরও যত্ন নিতে হবে। মনে রাখবেন, আমাদের জীবন আসলে অনেকটা দোলনার মতো। একদিকে বেশি চাপ পড়লে অন্য দিকটা হালকা হয়ে যায়। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যালেন্স দরকার। আমরা আসলে অনেকেই ভাবি শুধু কাজ করলেই বা টাকা জমালেই তো হয়ে যায়, কিন্তু বাস্তব জীবনে দেখা যায় কাজের চাপে শরীর ভেঙে যাচ্ছে, টাকা আছে কিন্তু সুখ নেই, কিংবা চারপাশে মানুষ আছে কিন্তু ভেতরে শান্তি নেই। কারণ আমরা একটা দিক যতটা মনোযোগ দিয়ে তাকাই, অন্য দিকটা ততটাই অবহেলা করি। তাই জীবনে সফল হতে চাইলে শিখতে হবে কিভাবে সব কিছুর মধ্যে ভারসাম্য ঠিক রাখা যায়।
একদিকে ঝুঁকে নয়, প্রতিটি দিকে সঠিকভাবে দাঁড়ানোই হলো প্রকৃত শান্তি। মনে রাখবেন, যেখানে ভারসাম্য নেই সেখানে কোনো কিছুরই স্থায়িত্ব নেই, আর যেখানে স্থায়িত্ব নেই সেখানে সুখ কিংবা মনের শান্তিও নেই। আপনার কাজ আপনাকে সফলতা দেবে, সম্পর্ক আপনাকে ভালোবাসা দেবে, শখ আপনাকে শান্তি দেবে, আর ভারসাম্য আপনাকে সব কিছুতে পূর্ণতা এনে দেবে। তাই জীবনে প্রতিটা ক্ষেত্রেই ব্যালেন্স রাখতে হবে, কারণ ব্যালেন্সই হলো সুন্দর, সুস্থ আর সফল জীবনের আসল চাবিকাঠি। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমি আমার জীবনকে সব দিক থেকে ব্যালেন্স করে নেব, কারণ ব্যালেন্সটাই হলো সুখী, সুন্দর আর শান্তিময় জীবনের অপর নাম। আপনি এই বিষয়টাকে মাত্র একটা মাস ফলো করে দেখুন, আপনি নিজেই আপনার জীবনের পার্থক্যটা বুঝতে পারবেন। আগে আপনার জীবন কেমন ছিল আর এই রুলসগুলো ফলো করার পরে আপনার নিজের জীবন কেমন হয়ে গেল তা আপনি নিজেই দেখে নিজের উপরে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ।